আসসালামু আলাইকুম আজকে আমরা পড়ব শ্রদ্ধেয় শায়েক আহমদুল্লাহ সাহেবের তারাবিহর সালাতে কুরআনের বার্তা বইটি তেইশতম তারাবিহ তেইশতম তারাবিহতে কুরআনের পটিতব্য অংশ হল ছাব্বিশ নম্বর পাড়া এ পাড়ায় রয়েছে সুরা আহকাফ সুরা মুহাম্মাদ সুরা ফাতহ সুরা হুজুরাত সুরা কাফ ও সুরা জারিয়াতের প্রথমার্ধ বলি হুদ আলাইহি ওয়াসাল্লাম এবং তার আগে পড়ে অনেক নবী অমসিন টিলাময় ভূমিতে আজ জাতিকে একত্ববাদের আহ্বান করেন তাদেরকে আল্লাহর আজাবের ব্যাপারে সতর্ক করা হলে তারা আল্লাহর আজাব হাজির করার চ্যালেঞ্জ ছুড়ে দেয় হুদ আলাইহি ওয়াসাল্লাম সাফ জানিয়ে দেন আমার কাজ আল্লাহর ফরমান পৌঁছে দেওয়া আজাব কখন আসবে সেটা আল্লাহর ইচ্ছাধীন বিষয় এরপর যখন আজাব এল আজাবের মেঘ দেখে তারা সাধারণ মেঘ মনে করল অথচ সাধারণ ওই মেঘের আড়ালেই ছিল তাদের সর্বনাশ তারা ছিল শক্তিশালী সম্প্রদায় কিন্তু দৈহিক শক্তি তাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারেনি ধারাবাহিকভাবে কয়েকজন নবী রাসুলের ইতিহাসের প্রতি ইঙ্গিত করে মুহাম্মদ সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লামকে মুশরিকদের অবাধ্যতার ব্যাপারে সান্ত্বনা দেওয়া হয়েছে জারিয়াতের প্রথম অংশে ইব্রাহিম আলাহি ওয়াসাল্লাম এবং পরবর্তী পাড়ায় অবশিষ্টদের সংক্ষিপ্ত ইতিহাস বর্ণিত হয়েছে ইব্রাহিম আলাহি ওয়াসাল্লাম এর স্ত্রী একাধারে বিদ্ধ্যা ও বন্ধা ছিলেন তবু ফেরেশতাগণ আল্লাহর তরফ থেকে মহাজ্ঞানী পুত্রের সুসংবাদ নিয়ে আসেন জিনদের ইসলাম গ্রহণ প্রিয়নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম মানুষ ও জিন সবারই নবী হিসেবে প্রেরিত হয়েছেন তায়েফবাসীর কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেলে তারা রাসুলের ডাকে সাড়া দেয়নি বরং রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামকে তারা আহত করে ভারাক্রান্ত হৃদয়ে মক্কায় ফেরার পথে তিনি নাকলা নামক স্থানে বিশ্রাম নেন সেখানে ফজরের সালাতে জিনদের একটি দল উপস্থিত হয়ে নবীজির কণ্ঠে কুরআন তিলাওয়াত শুনে ইমান আনে এবং স্বজাতিকে ইসলামের দাওয়াত দেয় হুদায়বিয়ার সন্ধি ও বায়াতের রিদোয়ান প্রিয়নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে দেখলেন সাহাবিদের নিয়ে তিনি মসজিদুল হারামে উমরাহ করছেন নবীদের স্বপ্ন ওহি রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম সাল্লাম নির্দেশ পালনে চৌদ্দশ সাহাবি নিয়ে মক্কার পথে রওনা হলেন উদ্দেশ্য উমরাহ পালন ঘটনা ষষ্ঠ হিজরির হুদায়বিয়া নামক স্থানে পৌঁছনোর পর কাফেলা মক্কার মুশরিক দ্বারা বাধাগ্রস্ত হল আলোচনার জন্য উসমান রাদিয়াল্লাহ আনহুকে পাঠানো হল মক্কায় এরই মাঝে মুশরিকরা উসমান রাদিয়াল্লাহ আনহুকে হত্যা করেছে মর্মে গুজব ছড়িয়ে পড়ল তখন রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম একটি গাছের নিচে সাহাবিদের থেকে এই হত্যার বদলা নেওয়ার বায়াত বা শপথ গ্রহণ করলেন এই বায়াতকে বলা হয় বায়াতে রিদোয়ান পরে অবশ্য নিরাপদে ফিরে আসেন উসমান রাদিয়াল্লাহু আনহু এ সময় মুশরিকদের সাথে মুসলমানদের একটি চুক্তি সম্পাদিত হয় এই চুক্তি ইসলামের ইতিহাসে হুদায় বিয়ার সন্ধি নামে পরিচিত সন্ধির শর্তগুলো বাহ্যিকভাবে মুসলিমদের স্বার্থবিরোধী মনে হলেও মহান আল্লাহ এটাকেই সুস্পষ্ট বিজয় আখ্যা দেন পরবর্তীতে দিকে দিকে ইসলাম ছড়িয়ে পড়া ও মক্কা বিজয়ের বীজ এই সন্ধির মাঝেই বপিত হয়েছিল সন্ধি চুক্তি সাহাবীদের মনোপুত না হওয়ায় মহান আল্লাহ তাদের উপর শাকিনাহ বা প্রশান্তি নাজিল করেন নবীর স্বপ্ন মিথ্যা হয় না তিনি সাহাবীদের নিয়ে অচিরেই মক্কায় প্রবেশ করবেন মর্মে ভবিষ্যদ্বাণী করা হয় পরবর্তী বছর সেটি বাস্তবায়িতও হয় এ অভিযানে মুনাফিকরা অংশগ্রহণ করেনি তাদের বিষয়েও সতর্ক করা হয়েছে সুরাফাথে হুদায়বিয়ার বিয়ার চুক্তির শর্তে মন খারাপ করা সাহাবিদের সুসংবাদ দেওয়া হয় যে অচিরেই মক্কা বিজয়ের পূর্বে তারা একটি বিজয় অর্জন করবে তাতে প্রচুর যুদ্ধলব্ধ সম্পদ হস্তগত হবে হুদায়বিয়ার সন্ধির এক মাসের মধ্যেই খায়বার বিজয়ের মাধ্যমে সে ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয় ইমান আকিদা পুনরুত্থান সত্য মহান আল্লাহ যেহেতু সৃষ্টি জগতের প্রতিটি অনুপরমাণুর জ্ঞান রাখেন বরং তিনি মনের জল্পনা কল্পনার জ্ঞানও রাখেন এবং তিনি জ্ঞানগতভাবে মানুষের ধমনির চেয়েও নিকটবর্তী তাই মানুষের দেহাবশেষ মাটিতে মিশে গেলেও তা সংরক্ষণ একত্রকরণ এবং পুনরায় সৃষ্টিকরণ তার পক্ষে অসম্ভব নয় আদেশ পিতা পিতামাতার সাথে সদ্যবহার করা আল্লাহর দিকে আহ্বানকারীর ডাকে সাড়া দেওয়া আল্লাহর প্রতি ইমান আনা ধৈর্য ধারণ করা নিজের জন্য এবং মুমিন নারী পুরুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহ ও তার রাসুলের আনুগত্য করা তাকুয়া অবলম্বন করা সংবাদ গ্রহণের ক্ষেত্রে যাচাই বাছাই করা কলহে লিপ্ত মুসলিমদের মাঝে মীমাংসা ও ন্যায় বিচার করা ধারণা থেকে বেঁচে থাকা কাফির মুশরিকদের কষ্টদায়ক কথাবার্তায় ধৈর্য ধারণ করা সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে আল্লাহর তাসবিহ পাঠ করা রাত্রের কিছু অংশে আল্লাহর পবিত্রতা ঘোষণা করা কুরআনের সাহায্যে উপদেশ দেওয়া নিষেধ আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করা নিজেদের আমলসমূহকে নষ্ট না করা মনোবল না হারানো বিধিবিধান মুসলমানদের স্বার্থ ও পরিস্থিতি বিবেচনায় যুদ্ধবন্দীদেরকে মুক্তিপণের বিনিময়ে ছেড়ে দেওয়া কিংবা চরম শাস্তি দেওয়া বা কোনো সেবায় নিয়োজিত করার একতিয়ার দেওয়া হয়েছে মহান আল্লাহ গর্ভধারণ ও দুধপানের সময়সীমা ত্রিশ মাস উল্লেখ করেছেন গর্ভধারণের সর্বনিম্ন মেয়াদ ছয় মাস এবং দুধপানের মেয়াদ বাকি চব্বিশ মাস বা দুই বছর গিবতের ভয়াবহতা অগোচরে কারো ব্যাপারে এমন কিছু আলোচনা করাকে গিবত বলা হয় যা তার সম্মুখে বললে তিনি কষ্ট পান যদিও বিষয়টি তার মধ্যে বিদ্যমান থাকে গিবত করতে নিষেধ করার পাশাপাশি মহান আল্লাহ গিবতকে মিত ভাইয়ের গোস্ত ভক্ষণের মতো অপরাধ হিসেবে উল্লেখ করেছেন ইসলাম জ্ঞানের ধর্ম তাওহিদের নির্দেশ দেওয়ার পূর্বে কুরান জ্ঞানার্জনের নির্দেশ দিয়েছে অর্থাৎ তাওহিদের বিশ্বাস হৃদয়ে ধারণ করার পূর্বে তাওহিদ বিষয়ক জ্ঞান অর্জন করতে হবে বংশ বংশগৌরব নয় তাকোয়াই মর্যাদার চাবিকাঠি পারস্পরিক পরিচয়ের সুবিধার্থে মহান আল্লাহ মানুষকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছেন জাতিগত উঁচু নিচু মর্যাদার কোন বিষয় নয় আল্লাহর নিকট সর্বাধিক সম্মানিত সে যে সর্বাধিক আল্লাহবীরু রাসুলের প্রতি শিষ্টাচার মহান আল্লাহ মুমিনদেরকে রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি আদব ও শিষ্টাচার রক্ষার নির্দেশ দিয়েছেন এক আল্লাহ ও রাসুলের সম্মুখে আগ বাড়িয়ে কথা না বলা দুই নিজেদের পারস্পরিক কথার মতো রাসুলের সামনে স্বরে কথা না বলা অন্যথায় আমল বরবাদ হয়ে যেতে পারে যারা রাসুলের সম্মুখে কণ্ঠস্বর নিচু রাখে তাদের অন্তর্কে আল্লাহ তাকুয়ার জন্য বাছাই করেছেন এ নির্দেশ রাসুলের ব্যাপারে দেওয়া হলেও যে কোনো সম্মানিত ও বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে এই ভদ্রতা রক্ষা করা প্রশংসনীয় গুণ শান্তি ও সৌহার্দ্যপূর্ণ সমাজ গঠনে ছয় দফা পুরসুরা হুজুরাত জুড়ে মুসলমানদের শিষ্টাচার শেখানো হয়েছে শান্তিপূর্ণ সমাজ গঠনে এই সুরায় কয়েকটি জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো ধারণ করলে একটি সমাজ সুষ্ঠু ও শান্তিময় হতে বাধ্য এক কাউকে ব্যঙ্গ বিদ্রূপ না করা দুই পরস্পরে নিন্দা ও দোষারোপ না করা তিন মন্দ নামে না ডাকা চার মন্দ ধারণা থেকে বিরত থাকা পাঁচ দোষ অন্বেষণ না করা ছয় গিবত না করা মুত্তাকিদের চার বৈশিষ্ট্য কুরআনের বিভিন্ন স্থানে মুত্তাকিদের প্রায় পঞ্চাশটি বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে তন্মধ্যে সুরা জারিয়াতে চারটি বৈশিষ্ট্য উল্লিখিত হয়েছে মুত্তাকিগণ যারা জান্নাতে আল্লাহর নিয়ামধন্য হবেন তারা হলেন এক বা সৎকর্মশীল দুই রাত জেগে ইবাদতকারী তিন ভোররাতে আল্লাহর নিকট ইস্তেকফারকারী চার অভাবী ও বঞ্চিতদের জন্য দানকারী কুরআন সম্পর্কে চিন্তাভাবনা না করা অন্তর তালাবদ্ধ থাকার লক্ষণ নানা কারণে অন্তর মোহরাঙ্কিত হয়ে যায় পাপে ডুবে থাকতে থাকতে অন্তর চেতনাহীন ও কঠোর হয়ে যায় ফলে এই অন্তর ভালো মন্দ পরক কিংবা কুরআন থেকে হেদায়ত লাভ করতে ব্যর্থ হয় সুরা আরাফে আল্লাহ বলেছেন যারা অন্যায়ভাবে অহংকার প্রদর্শন করে তাদেরকে আল্লাহর আয়াত থেকে বিমুখ করে রাখা হয় সুরা মুহাম্মাদে আল্লাহ বলেছেন তারা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা করে না নাকি অন্তরে তালা লেগে আছে সাহাবিদের বৈশিষ্ট্য এক কাফিরদের ব্যাপারে কঠোর দুই মুমিনদের প্রতিদয়ালু তিন তারা কখনো রুকুতে কখনো সিজদায় রত থাকেন চার তারা আল্লাহর করুণা ও সন্তুষ্টি প্রত্যাশী পাঁচ তাদের চেহারা সিজদার চিহ্ন বিশিষ্ট সাহাবিদের মর্যাদা ও তাদের প্রতি আল্লাহ সন্তুষ্টির ঘোষণা এক হুদায়বিয়ার সন্ধির সময় নবীজির হাতে বায়াত গ্রহণকারী সাহাবিদের প্রতি মহান আল্লাহর সন্তুষ্টির ঘোষণা করা হয়েছে দুই স্বয়ং আল্লাহ সাক্ষ্য দিয়েছেন তারা নিষ্ঠার সাথে বায়াত গ্রহণ করেছেন তিন তাদের উপর আল্লাহ প্রশান্তি নাজিল করেছেন চার হুদায় বিয়ার ধৈর্যের বিনিময়ে তাদেরকে আসন্ন খাইবার বিজয়সহ যুদ্ধলব্ধ সম্পদ লাভের ঘোষণা দেন আল্লাহ দৃঢ়প্রতিজ্ঞ রাসুলগণের মতো ধৈর্যের নির্দেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামকে দৃঢ়প্রতিজ্ঞ রাসুলগণের মতো ধৈর্য ধারণের নির্দেশ দেওয়া হয়েছে দৃঢ়প্রতিজ্ঞ ও অসীম সাহসের অধিকারী রাসুলগণ বলতে পাঁচজন রাসুলকে বোঝানো হয়েছে যথা মুহাম্মাদ নুহ ইব্রাহিম মুসা ও ইসা আলাহি মুসসালাম মুহাম্মদ আল্লাহর রাসুল হুদায়বিয়ার সন্ধিপত্রে মুশরিকরা জিদ ও অহংকার বসত মিন মুহাম্মদীর রাসুল অর্থাৎ আল্লাহর রাসুল মুহাম্মাদের পক্ষ হতে কথাটি লিখতে দেয়নি তাদের এই আচরণে মুসলিমরা কষ্ট পান সেই প্রেক্ষিতে মহান আল্লাহ নিজে ঘোষণা দেন মুহাম্মদ আল্লাহর রাসুল মুসলমানের বিপদাপদে ভেঙে পড়া সাজে না মুসলমানদের অভিভাবক স্বয়ং আল্লাহ এ কারণে বিপদাপদে মুসলমানরা আল্লাহর উপর ভরসা করে যা তাদের মনোবল বৃদ্ধিতে সহায়ক হয় পক্ষান্তরে নাস্তিক অবিশ্বাসীদের কোনো অভিভাবক নেই তাই তাদের দুশ্চিন্তাও বেশি সন্তানের জন্য মায়ের কষ্ট মহান আল্লাহ পিতা মাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়ে সন্তানের জন্য মায়ের কষ্টের কথা উল্লেখ করে বলেন মা তাকে অতি কষ্টের সাথে গর্বে ধারণ করেন এবং অতি কষ্টের সাথে প্রসব করেন মুনাফিকদের মৃত্যুর যন্ত্রণা চেহারা ও পেছনের দিক থেকে আঘাত করতে করতে মুনাফিকদের যান কবজ করা হবে আল্লাহ অমুখাপেক্ষী অনেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে কার্পণ্য করে মূলত তারা নিজেদের প্রতি কার্পণ্য করে আল্লাহ কারও মুখাপেক্ষী নন বরং সবাই তার মুখাপেক্ষী আল্লাহর বিধানাবলী পালন থেকে যদি কোনো সম্প্রদায় মুখ ফিরিয়ে নেয় তবে মহান আল্লাহ অন্যদেরকে তাদের স্থলাভিষিক্ত করবেন যারা তাদের মতো হবে না আল্লাহ কেন সরাসরি কাফিরদের ধ্বংস করেন না সীমালঙ্ঘনকারী অত্যাচারীদের দমন করতে রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম ও সাহাবিদের বহু কষ্ট পোহাতে হয়েছে অথচ আল্লাহ চাইলে এক মুহূর্তে তাদের বিনাশ ঘটাতে পারতেন সে প্রসঙ্গে আল্লাহ বলেছেন আল্লাহ চাইলে তাদেরকে শাস্তি দিতেন কিন্তু তিনি তোমাদের কিছু মানুষকে দিয়ে অপর কিছু মানুষকে পরীক্ষা করতে চান আরও বলা হয়েছে যে তিনি অবশ্যই পরীক্ষা করবেন ইমানদারদের মধ্যে কারা ধৈর্যশীল মুজাহিদ মৃত্যু যন্ত্রণা ও জাহান্নামের বর্ণনা মৃত্যু থেকে সবাই পালাতে চায় অথচ মৃত্যু থেকে পালানো অসম্ভব মহাপ্রলয় ও কিয়ামতের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা যখন ঘনিয়ে আসবে তখন ঠিকই সিঙ্গায় ফু দেওয়া হবে সেদিন প্রতিটি মানুষের সাথে একজন সাক্ষী থাকবে এবং একজন তাকে হাঁকিয়ে নিয়ে যাবে হাসরের মাঠে এই দুইজন হলেন সেই দুই ফেরেস্তা যারা আজীবন তার সঙ্গে ছিলেন এবং আমলনামা লিখেছিলেন সেদিন অবিশ্বাসী ও পাপিষ্ঠদের বলা হবে এই দিবস সম্পর্কে তুমি উদাসীন ছিলে আজ তোমার ওপরে থাকা জবনিকা সরিয়ে দেওয়া হয়েছে ফলে তোমার চোখ এখন প্রখর আমলনামা দেখিয়ে কেরামান কাতিবিন ফেরেস্তা তার অপরাধ প্রমাণ করবেন সঙ্গে দুই ফেরেস্তারাই তাকে জাহান্নামে নিক্ষেপের নির্দেশ দেবে তখন কুমন্ত্রণাদাতা শয়তানের সাথে বিতণ্ডায় লিপ্ত হবে পাপিষ্ঠরা ধমক দিয়ে তাদেরকে থামিয়ে দেওয়া হবে সেদিন জাহান্নামকে আল্লাহ বলবেন তুমি কি পরিপূর্ণ হয়েছ জাহান্নাম বলবে আরও মানুষ থাকলে আমি গ্রাস করতে প্রস্তুত আছি আল্লাহ যাদের ভালোবাসেন আল্লাহ ইনসাফকারীদের ভালোবাসেন আজকে শিক্ষা মহান আল্লাহ হামিয়াতুল জাহিলিয়াহ বা জাহেলি অহমিকা ও সংকীর্ণতার নিন্দা করেছেন জাহেলি অহমিকা হল তথাকথিত সামাজিক মর্যাদা যা রক্ষা করতে গিয়ে সত্য গ্রহণ করা হয় না মক্কার মুশরিকরা এই অহমিকার কারণেই রাসুলের আনুগত্য করতে পারেনি আজও অনেকে এই মিছে মর্যাদা ও অহমিকার কারণে ভালো গ্রহণ এবং মন্দ বর্জন করতে পারে না মানুষের প্রতিটি কর্মকাণ্ড লিপিবদ্ধ করার জন্য ডানে ও বামে দুজন ফেরেস্তা নিযুক্ত আছেন সুতরাং প্রতিটি কথা ও কাজের সময় আল্লাহর নিকট জবাবদিহিতার চিন্তা থাকা উচিত আজকের দোয়া হে আমার প্রতিপালক আপনি আমার ও আমার পিতামাতার প্রতি যে নিয়ামত দিয়েছেন তার কৃতজ্ঞতা আদায়ের তাওফিক দান করুন আর আমি যেন এমন সৎকর্ম করতে পারি যাতে আপনি খুশি হন এবং আমার জন্য আমার সন্তানদেরকেও সেই যোগ্যতা দান করুন আমি আপনার কাছে তাওবা করছি এবং আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত